ছোট্ট একটা ইয়া নিয়ে নিই, 76
76 সূরা নাম্বার, সূরা 76 বার করেন, শোনো, সূরা 76, 72 মোজাম্মেলের পর 76, 74।
সূরা।
খাওয়া দাওয়া পাখির মতন করতে হবে ভাই, চিড়ামুড়ি খেয়ে থাকতে হবে, রান্নাবাড়ি বাদ। পাচ্ছি ডুবে আছে খাচ্ছে 76 দাহার হালাতা কাহার দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমাদেরও
আচ্ছা, এইখানে ছোট্ট একটা জিনিস দেখো, রব্বি শরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু।
না, কিয়ামত না, দাহার দাহার, এই যে দাহার 76, দাহার হালাতা ইনসান, কিছুই ছিলাম না আমরা এক সময়। আয়াত নম্বর
আচ্ছা, এইখানে একটা দীর্ঘ সূরা দাহার তোমরা নিজেরা পড়ে নেবা, আমি ওটা আজকে তো সময় কম। আচ্ছা, এখানে তোমার 22 থেকে নিচ্ছি, 22 আয়াতটাকে আমি নিচ্ছি, 22 আয়াতটা আগের প্রসঙ্গের শেষ কথা, জান্নাতের বর্ণনা দিয়ে তারপর বলা হচ্ছে ইন্না হাযা কানা লাকুম জাযাআন।
22 না অনেক।
হ্যাঁ, কার্যত এটা আছে তোমাদের জন্য পুরস্কার, ওয়াকানা সায়ুকুম মাশকুরা। শুধু এই শব্দ দুটোর জন্য আমি এই আয়াতখানা পড়লাম, এবং হবে তোমাদের চেষ্টা প্রচেষ্টা মূল্যায়ন করা হবে,
তাহলে আমরা যে চেষ্টা করছি মূল্যায়ন করা হবে,
মূল্যায়ন করা হবে।
এই আশাটুকু তো করতে পারি।
হ্যাঁ, তুমি তোমার দুটো পুণ্য করো, একটা আকাম করো, করো না?
হ্যাঁ, তা তো করি,
তাহলে বলো ওটা মাইনাস প্লাস হয়ে যায়, সমান সমান হয়ে যায়।
তাহলে কিছু পাচ্ছি না।
ওইটা তোমার ওই যে দেখায় যে তোমার কি জানি বলে যে ইয়াজুজ মাজুজ চাটতে চাটতে পেঁয়াজের খোসার মতো বানায়, আচ্ছা ঠিক আছে কালকে বেরোবো, সকালবেলা উঠে দেখে আবার সব ভরে গেছে। অ্যাবসলিউট হও, অ্যাবসলিউট হও যে আমার জীবনে আল্লাহ ছাড়া আর কিচ্ছু নাই, এই জায়গাটায় আসো। ওয়াজাহিদু ফিল্লাহ হাক্কা জেহাদিহি, এই কথাটার মানেটা একটু বুঝতে চেষ্টা কর
জাহিদুল বিল্লাহ হাক্কা, তো অনেকবার বলেছে।
যে প্রভু আমি এখন আর তোমার, আমি আর কারো নাই, তুমি আমার, তুমি অন্তর্যামী। কথা বলছেন না, যেমন নজরুল সে আবেগের মানুষ, সে বলতে পেরেছিল অন্তরে তুমি আছো বলে তাই তুমি অন্তর্যামী। তো আবেগ কোথায় নিয়ে ধারণ করতে পারে? তো আছে তোমার অন্তরে আল্লাহ? নেই।
আচ্ছা, তাহলে ইন্না নাহনু নাজ্জালনা আলাইকাল কোরআনা তানজিলা।
তানজিলা আস্তে আস্তে।
হ্যাঁ, তাহলে তোমাকে তোমার জীবনের পরিণতি দেখিয়ে দেওয়া হলো, এগুলো সমস্ত পুরস্কার তোমার জন্য আছে, তুমি পাবা, এবং এই ক্ষেত্রে তোমার চেষ্টাটা মূল্যায়ন করা হবে। শুনলি? তুমি শুনেছ, বাচ্চা কাচ্চা নিয়ে যে এসেছো, সব দেখেছেন আল্লাহ, বুঝছো? শুধু ওই ঊর্ধ্বমুখী একটা মাত্র মুখ, ওয়াজহুল্লাহ। এবং সবসময় বাচ্চা তিনটাকে নিয়ে দাঁড়াবা, আল্লাহ এই যে তোমার আমার, তুমি যা দিয়েছো এই আমানত তোমার, আর আমি এখন কি করবা তুমি করো। ইন্নী তুবতু ইলাইকা, আমরা ফিরেছি তোমার দিকে। তো ইন্না নাহনু নাজ্জালনা আলাইকাল কোরআন তানজিলা, এইটার কানেকশানটা সূরা দাহারের এই ব্যাপারটা এত একটা জীবন্ত কথা, বুঝছো? অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে কোরআন পাওয়ার একটা জীবন্ত নমুনা দেখো, মানে তোমাদের জীবনের পরিণতি এই জান্নাত, এটা তোমরাও পাবা, এবং সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকটা চেষ্টা মূল্যায়ন করা হবে। ঠিক এইটার যে সাড়াটা, সেটা বনি ইসরায়েলকে একটু দেখে নাও, দেখে নাও। এই ক্রসিংগুলো সবসময় হয়ও না আর পারাও যায় না।
18 19, 18 19,
17 18, 17 18।
18 19, 17 18 19।
কথা বলছো না, আমি 18 পড়লাম না। মান আরাদ আল আখেরা, আচ্ছা মান কানা ইউরিদুল আজেলা,
আজেলা আজ্জালনা লাহু ফিহা।
18, যে হবে এই এখানে পেতে তাড়াহুড়া করবে, তাড়াতাড়ি পেতে, আজ্জালনা লাহু ফিহা,
17 18, 17 18।
হ্যাঁ
মান কানা।
তাড়াতাড়ি আমরা দিয়ে দেব তাকে এখানে, মা নাশাউ লেমান নুরিদ, যা আমরা ইচ্ছা করব তার জন্য যা আমরা চাইব, সুম্মা জাআলনা লাহু জাহান্নাম,
বাকারায় বলছে পরকালে তার কিছুই নেই, আর এখানে বলছে জাহান্নাম সরাসরি।
না একদম নরক, এখানে চাও পরকাল নরক। এখন এইটার পার্থক্যটা একটু খেয়াল করো, চাওয়ার ক্ষেত্রে পৃথিবীর কোনো কিছুই তোমার চাওয়ার মধ্যে থাকতে পারবে না।
পৃথিবীর কোনো কিছুই।
হ্যাঁ, কারণ ও তো তোমার এমন একটা জোঁকের মতো যে তুমি একটু চাইলা না, শাট করে ওর মাথা দিয়ে চুমুক লাগাবে ওখানে।
একদম ঠিক কথা বলা হয়েছে।
এক টানে তোমাকে সেখানে টেনে নেওয়া হবে। কোনটা চাইবা দুনিয়ার তুমি? কোনটা চাইবা? আল্লাহ একটা ভালোবাসা, কথা বলছে। আমার বাবা বিরক্ত হয়ে এই 3000 টাকা মোহরানা আদায় করেছে মায়ের জমি কিনে দিয়ে, যে তোমার সাথে আমার লেনদেন শেষ। ওই যে আগে ভাড়া দিতাম, বাড়িওয়ালারা জ্বালাইতো, মা খুব রাগতো এতে। সে তো জমিদারের মেয়ে, তার বুঝলাম ভাড়া চাইতে এলে দুয়ারে মেজাজ খারাপ হয়ে যাবে না? আর আমার বাবা তো ফকির মানুষ,
বেজ্জতি।
তার এগুলো গায়ে লাগতো না, মার অপমানে লাগতো,
মহিলাদেরই অপমান লাগে বেশি, পুরুষদের কিছু লাগে না।
বুঝছো? তো আসো, মান কানা ইউরিদুল আজিলা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাজমুমা মাদহুরা। এবার আসো আকাঙ্ক্ষা, ওয়ামান আরাদাল আখিরা
ওমান আরাদাল আখিরা
ওয়া সালাহা সায়াহা, এবং চেষ্টা করেছে তার জন্য, তার জন্য যে চেষ্টা,
চেষ্টা করেছি তার জন্য, তার জন্য যে চেষ্টা।
সাআ লাহা সাইয়াহা, তার চেষ্টা করে তার জন্য তার যে চেষ্টা, তার যে চেষ্টা।
দুনিয়ার জন্য চেষ্টা, দুনিয়ার জন্য চেষ্টা, পরকালের চেষ্টা, পরকালের চেষ্টা। আহারে, কোন ভূতে পাইছে এখানে আসতে?
দুনিয়ার জন্য আকাঙ্ক্ষা থাকলেই তো শেষ, বাদ গেছে।
হ্যাঁ,
কোরআন সত্য।
এখন এই নিক্তিতে আমরা কেউ উত্তীর্ণ হব তো
সব দুনিয়া লোভী।
কি? হাসো আবার, ওই যে দেখো দুনিয়া ছেড়ে দিছে বৈরাগিনী।
কোথায় ছাড়লাম? এখনো তো মনকে
সব শয়তানি ওখানে গেলে বার হবে। কয়টা সিনেমা দেখেছো, কি কি দেখেছো, কোন শো দেখেছো, সব ফেরেশতারা তালিকা লিস্টই করে রেখেছে।
ওইসব ডিলিট করে দিছে, এইসব ডিলিট আল্লাহ ডিলিট করে দিছে।
ছাড়তে পারাটা তো উস্তাদ ইয়াং বয়সে।
না না, আলহামদুলিল্লাহ, বেশি ওরে খুব সুসংবাদ দিও না তো।
না আপা, ভাই বেশি ভয় দেখাইতেছে।
না, আমি বলতেছি যে আমাদের বয়সে যেটা, এই সময় ছাড়তে পারাটাই হলো সব থেকে,
হ্যাঁ, কোন সময় না, যখনই মানে যখন যে পেয়েছো খবর।
না
কিন্তু আমাদের জন্য ছাড়াটা কঠিন আর কি। আমি ওইটা বলছি।
না, যারা ওই যে অনেক অপকর্ম করে ফিরেছে ওদেরগুলো তো বদলায় যদি ভালো করে দেয় তাহলে আমাদের থেকে বেটার পারফর্মার হয়ে যাইতেছে না তারা?
হ্যাঁ, বেটার পারফরমেন্স হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওমান আরাদাল আখিরা ওয়া সাআলাহা সায়াহা, এইটার ভেদটা বোঝো। আমার উদ্দেশ্য পরকাল, এবং চেষ্টা তার জন্য, ঠিক তার জন্য যে চেষ্টা সেইটা। ওয়া হুয়া মুমিনুন,
বিশ্বাসী হইতে হবে।
বিশ্বাসী হতে হবে তাকে।
এইটাই
শর্ত বিশ্বাসী আগে হওয়া উচিত, তারপরে
হ্যাঁ
বিশ্বাস যে করতেছেন আপনি ভাই, কি হবে আল্লাহ।
হ্যাঁ।
সারা রাত
ফাউলাইকা কানা সায়ুহুম মাশকুরা, তাহলে ওই রকম যারা, তাদের অবস্থাটা কি, চেষ্টাগুলো তাদের মূল্যায়ন করা হবে।
মুমিনুন হতে হবে।
তো এইটার উপরে তুমি দাঁড়াও, তুমি ভেবে দেখো, এখানে তোমাকে অনেকগুলো যদি দিয়েও দেয় পৃথিবীর, কি করবা হলে,
কিছু নাই, বেকার এগুলা।
কি করবা? এখানে তোমাকে বিল গেটস বানিয়ে দেওয়া হলো, কি হলো? ওই বেচারার এখন পয়সার থেকে দৌড়ায়, পয়সা ছেড়ে পালাতেও পারে না এখন, পয়সায় খেদায় ওদেরকে এখন।
বিরক্ত, এটাই আযাব।
এটাই আযাব। তো এইটা আমরা দেখলাম। আর এখানে আমরা যেটা দেখতে এসেছি সূরা দাহারে, ইন্না হাযা কানা লাকুম জাযান ওয়া কানা সায়ুকুম মাশকুরা, এখানে জান্নাতের বর্ণনা আছে এবং তারপর সুসংবাদ দিচ্ছেন এগুলো সব তোমরা পাবা। ইন্না নাহনু নাযালনা আলাইকা আল কোরআনা তানজিলা, আমরাই সেই কর্তৃপক্ষ, যে কর্তৃপক্ষ ওই পুরস্কার দেব।
৭৬।
৭৬।
মোস্তাক ভাই, যে কর্তৃপক্ষ ওই পুরস্কার দেব, সেই কর্তৃপক্ষই আমরা যারা কোরআন অবতীর্ণ করব তোমার কাছে করব।
অবতীর্ণ করব পর্যায়ক্রমে।
হ্যাঁ, ওই যে রাত্রিল কোরআন তারতিলা,
Lesson by lesson.
অর্থাৎ তোমার পড়াটুকু হলে ওইটুকু পড়া নেব, আবার দেব। তাহলে এখন ফাসবির লিহুকমে রাব্বিকা,
ফাসবির লিহুকমি রাব্বিকা।
তুমি কিন্তু সবসময় অপেক্ষায় থাকবে এরপর তোমার প্রতিপালক তোমায় কি করতে বলেন। মুখাপেক্ষিতা দেখেছ?
স্পষ্ট আয়াত থাকতে মানুষ
অপেক্ষা করো,
মুখাপেক্ষিতা দেখেছো? প্রভু এরপরে আমি কি করব?
কিসের জন্য প্রতীক্ষা করো, ওয়েট করতে বলছে, অপেক্ষা করো।
হ্যাঁ, অপেক্ষা করো।
এবং তাদের
ওয়ালা তুতে মিনহুম, এটা হলো দেখো গ্যাপগুলো খুব অসহনীয়, গ্যাপগুলো অসহনীয়। আমরা যারা যারা সূরা ওয়াদ্দুহা এবং আলাম নাশরাহা পড়েছি তারা আমরা বুঝি।
ফাইন্না মা'আল উসরি ইউসরা।
যখন
কঠিন হয় তখন অসহনীয়।
আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
তাই না? যে মা ওয়াদ্দা কারাব্বুকা ওয়া মা কলা, আমরা দেখেছি ওটা যে একেবারে খুব কঠিন ওটা। তো এইটা খেয়াল করো, ফাসবির লিহুকমি রাব্বিক, অর্থাৎ এটা ঠিক ওই সূরা ত্বাহার ওইখানে যাবে যে ফাতাআল আল্লাহুল মালিকুল হক লা তাজাল বিল কোরআন হাত্তা ইউকদা ইলাইকা আন ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু।
আন
দেখছো এবার মনে পড়ছে, মনে পড়ছে।
মিন ক্বাবলু, মিন ক্বাবলু, এর আগে আছে মিন ক্বাবলু আন ইউকদা ইলাইকা।
ইন কাবলু আন।
হ্যাঁ, লা তাজাল বিল কোরআন মিন কাবলু আন ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু। ঠিক আছে, এবার
জি জি,
ফাসবির লিহুকমি রাব্বিক। নেক্সট।
তাড়াহুড়া করবা না যে পর্যন্ত না পৌঁছে দেওয়া হয় এর বুঝ তোমার কাছে, তোমার প্রতিপালকের পক্ষ থেকে। তাহলে এখন গ্যাপ হবে, গ্যাপে কি ওখানে গ্যাপটা দেওয়া আছে রাব্বি জিদনি ইলমা, আর এখানে যেহেতু একদম প্রথম তো কাটা কাটা কথা যখন বলছে তখন বলছে ফসবির লিহুকমি রাব্বিকা ওয়ালা তুতি মিনহুম আসিমান আও কাফুরা, মানে কোনো ফাঁকে কোনো হতাশায় পড়ে ওদের মধ্যে পাপিষ্ঠ যারা অকৃতজ্ঞ যেগুলো তাদের কোনো কথা শোনো না।
শব্দের মানেও জিজ্ঞেস করা যাবে না।
তখন কি করবা? ওয়াজকুর ইসমা রাব্বিকা বুকরাতান ওয়াসিলা, সকালে এবং সন্ধ্যায় পরিচয় সন্ধান করো তোমার প্রতিপালকের। ওয়ামিনাল লাইল, দেখো কিভাবে বনি ইসরায়েল চলে এসেছে, এবং রাতের সময়গুলোতে ফাসজুদ লাহু, এবং এই করণীয় কর্তব্য তোমার করতে থাকো তার উদ্দেশ্যে। ফাসাব্বিহু মানে কি?
চর্চা,
তসবিহ করতে থাকো, সোয়ান সোয়ান করতে থাকো,
তারই চর্চা করতে থাকো,
এই কাজটা
তারই চর্চা করতে থাকো লাইলান তাওয়িলা,
দীর্ঘ সময় রাত ওই
রাতের দীর্ঘ সময় ধরে।
চেষ্টা
ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা ইন্না হাউলাই ইউহিব্বুনাল আজিলা,
চেষ্টা সাধনা
হাউলাই
তোমার মোকাবেলায় যারা আছে এরা ভালোবাসে এই তাৎক্ষণিক প্রাপ্তি। ওয়া ইয়াযারুনা ওয়ারাআহুম ইয়াওমান সাকিলা,
ওয়ায়াযারুনা ওয়ারাআহুম ইয়াওমান সাকিল।
ইয়াজারুনা ওয়ারাআহুম ইয়াওমান
কঠিন দিন
এবং এরা একদম পেছনে ফেলে রেখেছে, পেছনে ফেলে রেখেছে, হ্যাঁ পেছনে তাদের।
সাকিলা।
ওয়া ইয়াযারুনা,
ওয়ায়াযারুনা
হ্যাঁ, এবং ছেড়ে দিয়েছে তারা ওয়ারা আহম, পেছনে তাদের ইয়াওমান সাকিলা, সেই যে দিনটা অনেক ভারী,
যেটা সামনে থাকার কথা।
যেটা সামনে থাকার কথা।
কিছুটা এই জন্য দিয়ে না। 20-এর 14 900।
77 না 76।
আচ্ছা, এবার আসো রসুলদের বিবিদেরকে কি বলেছেন 33 আযাব।
33 যাবে।
হুম।
আচ্ছা।
সূরা বলেনি।
আচ্ছা, 32 যাচ্ছি, 32, 32, 33-এর 32। ইয়া নিসা আন নবী
ইয়া নিসা
লাস্তুন্না কা আহাদিন মিনান নিসা, আদৌ তোমরা নও কারো মতো নারীদের মধ্যে, মানে সাধারণ নারীদের মধ্যে তোমরা নও, তাদের মতো কেউ নও।
লাস্তুন্না কাআহাদিন মিনান
লাস্তুন্না আদৌ নও, কিছুতেই নও, কা আহাদিন তেমন একজন, মিনান নিসা নারীদের মধ্যে, ইন ইত্তাকাইতুন্না যদি তোমরা আল্লাহর সন্তুষ্টি থেকে নিজেদেরকে মুক্ত করো, ফালা তাখদানা বিল কওল।
লাস্তুন্না
এখন এখানে এমন একটা কথা বলবো, এখানে বাক্যালাপে কোমলতা অবলম্বন করিও না, মানে কারোর সাথে কথা বলতে গিয়ে কোনো কোমলতা অবলম্বন করিও না। তো আমার বাবা তো আর অত রোমান্টিক ছিলেন না, রোমান্টিক ছিলেন তাই না, কিন্তু আমার এখানে বলবো, বলা তাখদানা, কোনো আকর্ষণ তৈরি করো না কথা বলতে গিয়ে,
তাখদানা
এটা ঠিক আছে।
বিল কাউল,
কোনো কথায় আকর্ষণ
কোমল হয়েও না,
কোনো আকর্ষণ তৈরি করো না কথা বলতে গিয়ে,
করে না,
কথা বলতে গিয়ে।
কোমল হয়েও না বলছে এখানে, কোমল হয়েও
স্বাভাবিক কথাবার্তা বলতে নিষেধ
আমি কি বলেছি বলো?
আকর্ষণ তৈরি করো না,
আকর্ষণ।
আকর্ষণ তৈরি করে,
তোমার কথায় যেন কেউ আকৃষ্ট না হয়।
কথা দিয়ে আকর্ষণ করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে কথা বলে ঠিক। এটা ভালো বলেছে। কত মানুষ আছে কত ঢং করে কথা বলে, ঢং করে কথা বলে।
বোঝো কত বড় শয়তান ছিলাম আমি, বুঝছো? হ্যাঁ, ঢং না, জাস্ট অনেক মেয়ে আছে, আমার ছেলে মেয়েদেরকে কত কথা মানে শিখে, এরা কথা বলতে গেলে এত সুন্দর করে কথা বলে যে কোনো মানুষ ঝুঁকে পড়বে এদের দিকে। আমার বড় মেয়েটা আবার একটু খাটাস খাই কিসে বাড়ি, বুঝছো তো? সবাই তো সব রকম হয় না। মন্দ করে কথা বলতে অনেকে লজ্জিত হয়, অনেক মেয়েরা, ভালো মেয়ে যারা, তারা খারাপ করে কথা বলবো কেন? আল্লাহ সেটা বলেছেন না, খারাপ করে কথা বলতে হবে না,
আকর্ষণীয়,
কিন্তু তার মানে কত সূক্ষ্ম পার্থক্য বোধ লাগে, একটু খেয়াল করো।
সুন্দর
তাখদানা
সচেতন।
সচেতনতা।
মানে কত সূক্ষ্ম লাগে সেটা। কাওলান মারুফ, তো তাকদানা বিল কাউলে ফা ইয়াতমা আল্লাযীনা ফি কালবিহি মারাদুন, তাহলে লালসা পোষণ করতে পারে যাদের অন্তরে ব্যাধি আছে। আসো, ওয়াকুল্লা কাওলান মারুফ, তবে তার মানে এই না যে কথা বলবে চামারের মতো, ভালোভাবে কথা বলবে।
আকর্ষণীয় সৃষ্টি না হয়।
আর এই ব্যালেন্সটা কে করবে? এটা তো মেয়েদেরকে শেখানো উচিত ছিল,
সেটাই।
ছেলে মেয়েকে শেখানো দরকার ছিল, ঘরে ঘরে চর্চা হওয়া দরকার ছিল, স্কুল কলেজে চর্চা হওয়ার কথা দরকার ছিল। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, প্রধানত তোমরা অবস্থান করবে ঘরে ঘরে, তোমাদের খেয়াল করবা। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা,
তাবাররাজনা তাবাররাজা জাহিলিয়াতে
জাহিলিয়াতুল উলা
তাবাররুজা তাবাররুজা,
রোজা
বেরোবে না তোমরা সেজে গুজে যেভাবে বের হতে আগের মূর্খতার আমলে।
তাহলে সাজগোজ করাটা বৈধ
ঘর থেকে বের হওয়ার পারমিশনও দিল।
হ্যাঁ নিশ্চয়ই,
সাজগোজ করাটা
সাজসজ্জা করে
হ্যাঁ, কিন্তু আগের মতো সেজে গুজে একেবারে ঠমক তুলে নো।
এখন তো বাইরে বাইরে বেরি হয়ে দেখাবার জন্য।
হ্যাঁ, ও হাসলো কেন দেখো, ওই শয়তানিটা করেছে ও, বুঝেছ কথাটা? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আচ্ছা, এবার আসো, এখন তোমরা কিন্তু, আমরা বোনেরা সকলে এখান থেকে একটা প্রিন্সিপাল খুঁজে নিতে পারি নিজেদের, যে হাউ আমাদের জীবনটা কেমন হবে। আমাদের মৌলানা পরিবার তো ক্লাস 6 উঠলেই বোরকা, তো আমি আবার যেহেতু সৌদি আরবে থাকতাম তো সৌদি বোরকা আমার মেয়েরা পড়তো, তো আমার মেজো মেয়ে একদিন বোরকা ছুঁড়ে ফেলে দিয়েছে। তো আমি হঠাৎ করে দেখি বড়টায় পড়ে, মেজোটায় পড়ে না, মানে কেন বোরকা পরবো, কোথায় আছে কোরআনে দেখাও। আমি তো হতভম্ব, কোরআনে তো কোথাও বোরকা নেই। কারণ আমার তো পুরো বড় ভাই মেজো ভাই তাদের সকলের ছেলে মেয়ে সব মেয়ে ভর্তি, মেয়েরা সবাই বোরকা পরে, আমি কোথায় যাব? যদি জিজ্ঞেস করে তোর মেয়ে পড়ে না কেন? আমাদের কৈফিয়তটা কিন্তু আমরা যতটা ভয় পাই সমাজকে, তার যদি 1 লক্ষ ভাগের এক ভাগও আল্লাহকে পেতাম, বল, ঠিক না? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সলাত ওয়া আতিনা যাকাত। আচ্ছা, তোমরা সংযোগ অনুশীলন করবে ওয়াহির এবং তোমরা নিবেদন করবে নিজেদের পরিশুদ্ধির। ওয়া আতা'না আল্লাহ ওয়া রাসূলাহু, অর্থাৎ তোমরা আনুগত্য করবে আল্লাহর তথা বার্তাবাহকের তার।
লাহু তা
ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা, কার্যত আল্লাহ চাচ্ছেন কি?
বা আরিজ,
আল্লাহ চাচ্ছেন তোমাদের মধ্যে থেকে সমস্ত পঙ্কিলতা দূর করতে।
তার মানে কুসংস্কার। আল্লাহ যা বলেন ওইটাই পঙ্কিলতা,
কুসংস্কার বলো, কুস্বভাব বলো, ওইটাই পঙ্কিলতা।
ওইটাই পঙ্কিলতা,
মানে তোমাদের চালচলনের মধ্যে একটা বিশুদ্ধতা থাকবে। একটা মানুষ শুদ্ধ হতে চায়, তার জীবনটার একরকম। আর একটা মানুষ ভেসে যাক, তরি ডুবে যাক, প্রাণ না মশাই আমি এসবের মধ্যে নাই, যা আছে চলতে চলতে থাকবে। আমরা যেভাবে আগে ছিলাম। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত, হে গৃহবাসী, ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
ইউতাহহিরাকুম তাতহীরা।
তাহলে এখন তিনি পবিত্র করতে চান, পরিশুদ্ধ করতে চান তোমাদেরকে প্রকৃত পরিশুদ্ধতায়।
প্রকৃত পরিশুদ্ধতা, মানে যেভাবে পরিশুদ্ধ করা যায়
তাতহীরা
দরকার,
এইটা বোঝো জিনিসটা। পরিশুদ্ধ মানে তোমরা উজু গোসল করে সারাদিন এরকম বসে থাকবে তা না। বুঝলি? বুঝিসনি?
এখানে কি সালাতের বিষয়টা ওই যে তাদেরকে আল্লাহ যেভাবে থাকতে বললেন ঘরে, সেটা হলো?
না না, ওহির সংযোগ করো।
এটা হলো
আজকে ওহি কি পেয়েছে জিজ্ঞেস করো হাজব্যান্ডের কাছে, আজকে কি আসলো, বাইরে কি বললেন,
এবং সেভাবে
ঘরে যা চর্চা
আমাদেরকেও বলেন, আমাদেরকে বলো।
নিজেকে পরিশুদ্ধ করা।
মেন সাবজেক্ট ওই
মানে তোমাকে সবসময় ওহির কানেকশনটা মেনটেন করতে হবে সবসময়।
ওই কথাগুলো।
আচ্ছা, এরপর দেখো ওয়াজকুর না মা ইউতলা ফি, এই যে এখানে আসো,
এরপরে ক্লিয়ার করা হয়েছে, পরের আয়াতে ক্লিয়ার করা হয়েছে।
মা তুতলা
ওয়াসকুর মা ইউতলা ফি বুয়ুত,
ওয়াজকুর না, ওয়াজকুর না মহিলা,
ওয়াসকুরনা,
এবং তোমরা আলোচনা করো, পর্যালোচনা করো, পড়ো, একে অপরকে বলো, মা ইউতলা ফি বুয়ুতিকুন্না। দেখেছো
কন্যা নারী
ঘরের মধ্যে আলোচনা করো।
যা ওই রাত্রিল কোরআনা তারতিলা জিজ্ঞেস করছিলে না,
হ্যাঁ হ্যাঁ,
যে আবৃত্তি করতে দেওয়া হয়েছে তোমাদের ঘরে, মা ইউতলা ফি বুয়ুতিকুন্না, তার মানে রসুলের উপরে ওহী করা হয়েছে, তা প্রত্যেক বউকেও জানাতে বলেছেন আল্লাহ। বলো।
সেদিন দিবার প্রশ্নের উত্তর আপনি দিয়েছিলেন এটা ঠিক এক্স্যাক্টলি এটা দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
মহিলাদের দরকার আছে কিনা, এটা মহিলারা মহিলাদের সাথে বলবে ওহির কথা।
হলো মিন আয়াতিল্লাহ। আচ্ছা, তো ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহ, যে সমস্ত বাণী ও বার্তা আল্লাহর, ওয়াল হিকমা, এবং সেগুলোর সেই কথাগুলোর যে বুঝ,
এই তো সালাত কি বলা
ইন্নাল্লাহ কানা লাতীফান খাবীরা, কার্যত আল্লাহ অত্যন্ত সূক্ষ্মতর পর্যবেক্ষক,
সূক্ষ্মতর পর্যবেক্ষণ,
পর্যবেক্ষক,
সূক্ষ্ম বিষয় কোনটি? সূক্ষ্মদর্শী এটা আছে, অন্তর্নিহিত জ্ঞান
পর্যবেক্ষক
পর্যবেক্ষক।
আল্লাহ কানা লাতীফান খাবীরা।
মানে আমাদের সেই সতর্কতা নেই যে সতর্কতা, সতর্ক দৃষ্টিতে আল্লাহ আমাদেরকে যাচাই করেন।
কোথায় পড়ে আছি আমরা?
মানে তিনি তার জান্নাতের জন্য, আমি যেটা দেখালাম তোমাদেরকে যে আসলে জান্নাতের জন্য যে মনোনয়নের যে ব্যাপারটা,
হ্যাঁ,
হ্যাঁ কি,
কথা বলতে যাবো, তাই বলছে আপনার কথা উঠতে উঠতে ঘাড়ে
না না ঠিক আছে।
ও আচ্ছা, চলো তাহলে আমরা আজকে শেষ করি এখানে।
মাথা খারাপ, ভাবছেন।
একটা শেষ আয়াত আমরা পড়ি। আমরা 35কে অতিক্রম করে এটা নারী পুরুষ উভয়কে রেসালাতের যোগ্যতা দেওয়ার জন্য এটা বলা, এটা মোস্তফা ওয়াহিদুজ্জামান দায়িত্ব নিয়ে কথা বলেছে। নারী পুরুষ উভয়ের জন্যই। আমার ছেলে এ নিয়ে খুব বাড়াবাড়ি, মানে ইন্না লিল্লাহি ওয়া আস্তাগফিরুল্লাহ, আমার ছেলে খুব আমার সাথে ঝগড়া করেছে কেন নারীরা পারবে না রেসালাতের দায়িত্ব নিতে। এই
পাওয়া গেল তো, পাওয়া গেল তো।
হ্যাঁ হ্যাঁ,
নারীরাও তো মানুষ, আল্লাহ সৃষ্টি।
এখন আমরা আজকে একটা ফাইনাল কথা জেনে যাই। মা কানা লে মুমিনিন ওয়ালা মুমিনাতিন,
কানাই
সঙ্গত নয় কোনো বিশ্বাসী পুরুষ অথবা কোনো বিশ্বাসী নারীর জন্য, ইযা কাদা আল্লাহু রাসূলুহু, হ্যাঁ, যখন সিদ্ধান্ত জানিয়ে দেন আল্লাহ তার বার্তাবাহকের মাধ্যমে, আমরান, কোনো একটা বিষয়ের, কোনো একটা বিষয়ের, আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু, এরপরেও থাকবে তাদের কোনো এখতিয়ার, মিন আমরিহিম, তাদের সেই বিষয়টাতে।
হ্যাঁ, 36 ভাই, 36, 36, 36 of 23, 33। অর্থাৎ কোরআনের মাধ্যমে আমি যদি জানতে পারি যে আমার এই স্বভাব, আমার এই প্রকৃতি, আমার এই বা অভ্যাস, সেই সম্পর্কে আমি যদি জানতে পারি যে এইটা আর করা যাবে না, করা উচিত না, আল্লাহ নিষেধ করেছেন, তাহলে এরপরে আমার ইচ্ছা সেখানে
ইয়াসিন, সূরা ইয়াসিন।
চলবে না।
পাচ্ছি না।
তো এইভাবে ক্রমান্বয়ে নিজেকে গুটিয়ে আনা, পৃথিবী থেকে গুছিয়ে আনা, কথাটা বুঝছো?
হ্যাঁ, ঠিক আছে।
একদম একান্তই ওয়া জাহিদু ফিল্লাহে হাক্কা জিহাদিহি, একেবারে একান্ত আল্লাহর হয়ে যাওয়া।
পরের পাতায়।
আর আমাদের সবচেয়ে বড় মনের বল ইন্না সায়াকুম লামাশকুরা। তো আমি আমার ভেতর থেকে আমার চেষ্টায় আমি বললাম যে আমি আমার নিজেকে ফাঁকি দেই না, এটা আমার স্বভাবই নাই, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর দেওয়া। ওই যে একটু মোড় দিয়ে আর একটু আরাম করে নেই, আমার মধ্যে নাই। তবে ইদানিং এইটা দেখা দিয়েছে বুবু, এই তোমাদের প্রিভিলেজের জন্য, ভাইকে আদর করো না, ঘুমিয়ে থাকো, এই ঘুম পায়,
জি। দুর্বলতা, আপনি অসুস্থ থেকে উঠলেন না।
বুঝছো? তো আলহামদুলিল্লাহ আমরা এখানে আজকে শেষ করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
এই নামে আছে সুমন।